আমার নাম ছিল গুলশান খাতুন, কিন্তু এখন নাম আমার পাল্টে গেছে, অন্য নাম হয়েছে। আমার জীবনের হৃদয় বিদারক একটা ঘটনা ঘটে গেছে যার জন্য আমার নাম পাল্টে যায়। সেই ঘটনাই আজ আমি বলবো। তখন আমার বয়স 12। আমার মা মানে আম্মু মারা যায় অনেক আগেই। আমি তখন 3 বছরের একটা ফুটফুটে মেয়ে। আমার আম্মু মারা যায়, আবার আব্বু অর্থাৎ আমার বাবা আমাকেই দু কথা শোনাতে থাকলেন। আমার আম্মুর মৃত্যুর জন্য আমিই দায়ী, আমি একটা অপয়া। যাই হোক, কোন রকমে আমি বড় হতে থাকলাম। কিন্তু আমার আব্বু আমার আম্মি মারা যাওয়ার 3 মাসের মধ্যেই একটা বিয়ে করে নিল। আমার একটা নতুন আম্মু ঘরে নিয়ে এল। ওই নতুন আম্মু আমাকে খুব জ্বালাতন করত। ওই বয়সেই আমাকে বাড়ির সব কাজ করতে হতো। তবে প্রতিবেশীদের চাপে আমাকে স্কুলে ভর্তি করতে বাধ্য হয় আমার আব্বা। আমি আমার মুক্তি দেখলাম পড়ার মধ্যে, তাই আমি বাড়ির সব কাজ করার পর পড়াশোনা করতে থাকি। রেজাল্ট ভালো করতে শুরু করি। তখন আমার উপর আরও অত্যাচার করতে লাগল। আমার পিঠে মারের দাগ পড়তে লাগল। আমি তবু দমলাম না, আমার পড়াশোনা চালিয়ে যেতে লাগলাম। এর মধ্যেই আমার এক সৎ ভাই ও 3 সৎ বোনের জন্ম হয়েছে। আর আমার তখন 12 বছর বয়স। একদিন আমার আব্বু আর সৎ আম্মু আমাকে এক বুড়োর সঙ্গে জোর করে বিয়ে দিয়ে দিল। আমার পড়ালেখা শেষ হয়ে গেল। আমি কাঁদতে লাগলাম, আমার সব স্বপ্ন শেষ হয়ে গেল। ওই বুড়ো তার বাসায় নিয়ে গেল। তার বাসা ছিল ঢাকায়। সে প্রথমে আমাকে খুব ভালোবাসতে লাগল। আমাকে পড়তে দেবে বলল। আমি ভাবলাম, আমি এখানেও যদি পড়তে পারি তবে আর ভাবনা কিসের? কিন্তু বুড়ো আমাকে ভালোবাসত ভাবছিলাম, কিন্তু আসলেই সে আমাকে ভালোবাসত না। সে আমার শরীর নিয়েই ব্যস্ত থাকতে চাইত সারাদিন, কিন্তু আমি রাজি হতাম না। কিন্তু তখন সে আমাকে খুব মার দিয়ে বলল, তোকে আমি কি শুধু বই পড়ার জন্য অতগুলো টাকা দিয়ে কিনে এনেছি? তোকে পড়তে দিচ্ছি, তার মানে এই নয় যে তুই আমাকে খুশি করবি না। আর জানিস, আমি কচি মেয়েদের কিনে নিয়ে আসি এখানে, আর যদি সে আমার কথা না শুনে তবে তাকে আমি বিক্রি করে দিই। এবার তোর পালা। আমি ওর পায়ে ধরি। সে আমাকে জোর করে বিছানায় নিয়ে গিয়ে আমার উপর অত্যাচার করে। আমার জীবন বেরিয়ে যেতে থাকে। আমি পরদিন পালাতে গিয়ে ধরা পড়ে যাই। বুড়ো আমাকে খুব মারে, মেরে আমার পিঠে গায়ে লম্বা লম্বা দাগ ফেলে দেয়। তারপর থেকে কদিন আমাকে দড়ি দিয়ে বেঁধে রাখে, আর পরে একদিন আমাকে একটা লোকের কাছে বিক্রি করে দেয়। লোকটা আমাকে নিয়ে একটা জায়গায় চলে গেল। সেখানে আরও অনেক মেয়ে ছিল। সেখানে আমাদের ওরা ভালো করে খেতেও দেয় না। কাঁদলে বা চিৎকার করলে আমাদের খুব মারপিট করত। একদিন আমাদের গাড়িতে করে নিয়ে চলল। কোথায় নিয়ে চলল আমরা জানি না। যখন গাড়ি থামল তখন আমরা ঢাকা শহর থেকে অনেক দূরে চলে এসেছি। আশেপাশের দোকানের যে সব সাইনবোর্ড ছিল সে সব পড়ে আমি বুঝতে পারি যে আমরা ইন্ডিয়ার কলকাতায় চলে এসেছি। আমি লোকটাকে জিজ্ঞেস করলাম, আমাদের কলকাতায় কেন নিয়ে এলে? আমাদের ফিরিয়ে নিয়ে চলো ঢাকায়। কারণ আমি ছোটবেলা থেকেই শুনেছিলাম ইন্ডিয়া খুব খারাপ একটা জায়গা আর কলকাতা আরও খারাপ।
সেখানে মানুষকে নিয়ে গিয়ে কেটে কিডনি, হার্ট, চোখ এইসব নিয়ে নেয়, আর তারপর সেই মানুষটাকে হয় ফেলে দেয়, আর না হলে কাউকে কাউকে বাঁচিয়ে রেখে ভিক্ষে করাই। এমনকি ইন্ডিয়ায় মেয়ে মানুষের মাংসও বিক্রি হয়, রান্না করে খায় না কি করে বিক্রি করে আমি কিছুই জানতাম না। আমি খুব কান্না করতে লাগলাম। লোকগুলো আমাকে খুব জোরে চড় মেরে চুপ করতে বলল। আমি আরও জোরে কাঁদতে থাকি। উপায় না দেখে লোকগুলো ফোন করে একটা গাড়ি ডেকে আনল, আর তারপর আমাদের ওই গাড়িতে ঢুকিয়ে দিয়ে কোথায় নিয়ে চলে গেল জানতেও পারলাম না। কিন্তু গাড়িটায় কালো কাচ দেওয়ায় কিছুই বুঝতে পারছিলাম না। গাড়িটা থামলে পর একটা বড় বাড়ির সামনে আমাদের দাঁড় করিয়ে দিল, আর তারপর এক চাচি আমাদের সবাইকে ভিতরে নিয়ে গেল। চাচি আমার গ্রামের ভাষাতেই কথা বলছিল। আমি জিজ্ঞেস করলাম, চাচি তুমি কি আমার আব্বাকে চেনো? চাচি বলল, ভাগ, আমি বহুদিন তোদের বয়সেই কুমিল্লা ছেড়ে চলে এসেছি, তোর বাবাকেই আমি কি করে চিনব? আমি এখন নিজের বাবাকেই চিনতে পারব না। এখানে কেউ কারো আপন না, মনে রাখবি, সবাই শুধু দোকানদার আর খদ্দের এখানে, আর কোন সম্পর্কের দরকারও নাই। আমি চুপ করে গেলাম। কি আর করব, ভাবলাম আল্লাহ যা করবে তাই হবে। মনে মনে আল্লাহকে ডাকতে থাকলাম, বললাম, হে সৃষ্টিকর্তা, যখন জন্ম দিলে এত কষ্ট কেন দিলে? আমি তো কোন অন্যায় করিনি, কোন পাপ করিনি, আমার জীবনটাকে তোমার উপর ছেড়ে দিলাম। এবার ওই চাচি আমাদের সব মেয়েকে পরীক্ষা করে দেখল। পরীক্ষা বলতে কে কত বড় হয়েছে আর কারো শরীরে কোন আঘাত আছে কিনা। অনেকের শরীরে নখের আঁচড় ছিল, বিভিন্ন গোপন অঙ্গে অনেক রকম দাগ ছিল। চাচি সবাইকে দেখল, তারপর যে আমাদেরকে নিয়ে এসেছিল তাদের খুব করে ঝাড় দিল। ওরা কাচুমাচু করতে থাকল। চাচি বলল, এই মালগুলোকে তোরা ব্যবহার করেছিস? ওরা বলল, না চাচি, আমরা কোন রকম ব্যবহার করিনি, নিশ্চয় শালা বাংলাদেশে এদেরকে ইউজ করে এখানে পাঠিয়েছে। ওদের যখন ধমকাচ্ছিল আমরা ভয় কাঁপছিলাম। একে তো আমরা সকলেই নগ্ন ছিলাম, কোন মেয়ের অঙ্গেই একটা সুতোও ছিল না। আমাদের সবার বিশেষ অঙ্গে আঙ্গুল দিয়ে পরীক্ষা করে দেখে বলল, কোনোটাই শুদ্ধ নয়। ব্যানার্জি সাহেবকে দেব কি? ও মাসে একবার আসে, একেবারে আনকোরা নতুন মেয়ে খোঁজে। কাউকে পছন্দ হলে মোটা দাম দিয়ে কিনে নিয়েও চলে যায়। এখন সেই লোকটাকে জবাব কি দেব? বলা হয়ে গেছে, তোদের জন্য আমার ব্যবসার সুনাম নষ্ট হচ্ছে। বলে মেন লোকটার গালে এক চড় বসিয়ে দিল। সে কাচুমাচু করে বলল, চাচি আর হবে না, ওই শালা সাজ্জাদ মিয়া এই রকম ঠকিয়েছে। সাজ্জাদ মিয়া নামটা মনে পড়তেই আমার বুকটা ধরাস করে উঠল। ওই সাজ্জাদই হচ্ছে আমার স্বামীর বন্ধু, এর কাছেই আমাকে আমার বুড়ো স্বামী বিক্রি করে দিয়েছিল। চাচি বলল, আমি তোকে অত টাকা দিতে পারবো না, বলে দিলাম, কিন্তু চাচি আমার খুব লস হয়ে যাবে, অন্য জায়গায় নিয়ে যা। চাচি বলল লোকটাকে। তারপর ওদের মধ্যে কি সব কথাবার্তা হলো ঠিক বুঝতে পারলাম না। আমাকে এবং আরও দুটো মেয়েকে রেখে দিল আর বাকি 6 জন মেয়েকে নিয়ে চলে গেল ওই লোকগুলো।
চাচি রাতে আমাকে সাজিয়ে দিল নতুন পোশাকে, তার আগে জোর করে একটা ওষুধ খাইয়ে দিল। ওষুধ খাওয়ার পরে আমার শরীর কেমন করতে লাগল। যাই হোক, আমাকে একটা ঘরের ভিতর রেখে বলল, খবরদার, এই ঘর থেকে বেরোবি না, বেরিয়েছিস কি তোকে কেটে আমি কুকুরকে খাওয়াবো। আমি ভয়ে চুপ করে জড়সড় হয়ে বসে থাকলাম। আমার জামাটা খুব খারাপ ছিল, এত ছোট আর এত পাতলা ছিল সেটা যে আমার পরার পর গোটা শরীরটা দেখাচ্ছিল। কিন্তু আমার এখানে কিছুই করার ছিল না। আমি চুপ করে বসেছিলাম আর আমার সেই ছোট্টকালের আম্মির কথা মনে পড়ছিল আমার। কত ভালো ছিল আমার আম্মু, কত খেয়াল রাখত আমার। মালাম্মি মরে যাওয়ার পর এই দুনিয়াতে আমার আর কেউ রইল না। মনে হচ্ছিল এই যে এত এত মেয়ে মানুষ আছে আমার চারদিকে, এরা কি কেউই মা নয় আমার মায়ের মতো? আমি এইসব মনে করে কাঁদছিলাম। এমন সময় একটা বয়স্ক মোটা মতো লোক ঘরে ঢুকল। আমার সামনে দাঁড়িয়ে আমাকে কিছুক্ষণ দেখল। আমি ভয় পেয়ে গেলাম। লোকটার গায়ের রং খুব কালো, মুখে কাটা দাগ, দেখেই এ বোধ হয় আমাকে মারবে নাকি করবে কে জানে। আমি জোরে জোরে কাঁদতে লাগলাম। লোকটা আমাকে জোরে ধমক দিল, বলল, চুপ, একদম নাকি কান্না করবি না। আমার এসব ভালো লাগে না। আমি চুপ করলে বলল, কি নাম? আমি বললাম, মুন্নি। এই নামটা চাচি আমাকে বলতে বলে দিয়েছিল। পরে বুঝলাম ইনিই ব্যানার্জি সাহেব। কি করে জানি না, আমার কাছে সব জেনে নিল আর তারপর আমাকে ওই চাচির কাছ থেকে কিনে নিল। আমি ভয়ে ভয়ে বাড়ি চলে গেলাম। সেখানে গিয়ে ওর বাড়িতে একজন মহিলাকে বলল, অনিমা দি একে ঠিক ঠাকভাবে তৈরি করো, যেন মানুষের মতো দেখায়, কি বিশ্রী করে রেখেছে ওর। আরও একটা কিনে আনলে, হ্যাঁ, ও লেখাপড়া শিখতে চায়, দেখি কি করা যায়। পরের দিন আমার বই খাতা আর টিউশনের টিচার চলে এলেন। আমার পড়াশোনা শুরু হলো। এইভাবে দিনতক যাওয়ার পর ব্যানার্জি সাহেব একদিন আমাকে ডাকলেন, বললেন, কি লেখাপড়া করতে মন যাচ্ছে তো, নাকি বদমায়েশি করতে মন করছে? আমি বললাম, আমার পড়তেই ভালো লাগছে। অনিমা অ্যান্টি বলল, মেয়েটা খুব পড়ে, সব সময় বইগুলো নিয়ে বসেই আছে। এরপর সাহেব আমাকে বইগুলো আনতে বললেন। আমি নিয়ে এলে তিনি আমার পড়া জিজ্ঞেস করলেন। আমি সব ঠিক ঠিক উত্তর দিলাম, কারণ বইটার বেশিরভাগ আমার পড়া হয়ে গেছিল। সাহেব খুশি হয়ে আমাকে আরও কয়েকটা বই উপহার দিলেন, বললেন, স্কুলে ভর্তি করে দেবেন নতুন বছরে। বাবার নামের জায়গায় নিজের নাম দিলেন। এইভাবে আমি পড়াশোনা করে একদিন ডাক্তার হলাম। ব্যানার্জি সাহেব আমাকে ইংল্যান্ডে পাঠিয়ে দিলেন আরও ভালো ডিগ্রি আনার জন্য। আমি সেখান থেকে উচ্চতর ডিগ্রি পাশ করার পর ভারতে ফিরে এলাম। আমি মুখে কিছু না বললেও ব্যানার্জি সাহেবকে মনে মনে বাবা বলতাম,
কারণ উনিই আমার আসল বাবার মতো কাজ করেছিলেন। অনিমা আন্টির কাছে শুনেছিলাম যে ব্যানার্জি সাহেব এইভাবে অনেক মেয়েকে ওইসব নোংরা জায়গা থেকে তুলে নিয়ে এসেছেন আর মানুষের মতো মানুষ করেছেন।
নিজে বিয়ে থা করেননি, ব্যবসা নিয়েই থাকেন। আমিও তাদের মধ্যে একজন। কিন্তু আমার মনে হচ্ছিল উনি আমার মা আর উনি আমার বাবা। আমি বিদেশ থেকে ফিরে এসে এখানের একটা হাসপাতালে ডাক্তার হয়ে গেলাম। চিকিৎসা করতাম অনেক লোকের। একদিন একটা লোকের নাম দেখে আমি চমকে উঠলাম। নামটা গোলাম মুস্তাফা, কুমিল্লা, বাংলাদেশ। মনে হলো এই লোকটা আমার বাবা নয় তো। যখন ওর নম্বর এল, দেখলাম হ্যাঁ, আমার বাবাই বটে, আর সঙ্গে আছে আমার সেই সৎ মা। ওরা আমাকে চিনল কি না জানি না, কিন্তু আমি পরিচয় দিলাম না। বাবার ক্যান্সার হয়েছিল, অপারেশন করতে হবে। আমি আর আমার একজন অ্যাসিস্ট্যান্ট অপারেশন করলাম, সাকসেসফুল হলো। দেখতে গেলাম, ওরা খুব খুশি হলো। আমি বললাম, সে ঠিক আছে, চিন্তা নেই, বেঁচে যাবে, তবে আমাকে চিনতে পারছ? বাবা বলল, আপনাকে আমার ছোটবেলায় হারিয়ে যাওয়া এক মেয়ের মতো লাগছে। ওর নাম ছিল গুলশন খাতুন, কিন্তু আপনার নাম তো শ্রাবন্তী ব্যানার্জি।
আমি বললাম, চিনতে পেরেছ তাহলে, আমিই সেই গুলশান, কিন্তু হারিয়ে গেছিলাম বলতে লজ্জা করল না তোমাদের? আমাকে সেই বুড়োর কাছে বিয়ের নাম করে বিক্রি করে দিয়েছিলে। বাবা মা দুজনেই বলে উঠল, ভুল হয়ে গেছে মা, এবার বাড়ি চল। ঠিক বলেছ, যে মানুষটা আমাকে মেয়ের মতো করে মানুষ করল, আমাকে সমাজে প্রতিষ্ঠা করে দিল, তাকে এই বুড়ো বয়সে ছেড়ে চলে যাব? আমি মুখ থেকে একদলা থুতু বের করে ওদের মুখে ফেলে দিয়ে বললাম, তোমরা বাবা আর মা হওয়ার যোগ্যই নও, সৎ মা হলেও মা হওয়া যায়, সৎ মা শব্দটাতেও মা শব্দ আসে, বলে সেখান থেকে বেরিয়ে গাড়ি করে সোজা বাড়ি চলে এলাম। দেখলাম ব্যানার্জি সাহেব একটা চেয়ারে বসে একটা বই পড়ছেন। আমি কোন রকম সংকোচ না করেই তার বুকে ঝাঁপিয়ে পড়লাম। বললাম, আজ আমাকে একবার বাবা বলতে দাও। তিনি বললেন, তিনি আমার মাথায় হাত রেখে বললেন, পাগলি কোথাকার, কে তোকে বারণ করেছে, তুই তো আমার মারে। আমি বাবা বলে ডেকে ডুকরে ডুকরে কাঁদতে লাগলাম। তিনি আমাকে বললেন, এই পৃথিবীর সকলেই তো তাই জানে রে বোকা মেয়ে। বন্ধুরা, আমার এই গল্পটা ভালো লাগালে অনুগ্রহ করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।